হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমরাও এই আছি আর কি গরমে কোনো রকম। গরমে তো একদম নাজেহাল অবস্থা সবারই, প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে। তো আজকের আমি একটা নতুন একটা কিছু বানাবো, সেটা তোমরা দেখতে থাকো। এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। এ দেখো দুধটা উনুনে বসিয়ে দিয়েছি। দুধটা বেশ কিছুক্ষণ ধরে ফুটাবো। আর দেখো এখানে আমি কড়াইয়ের থেকে, কড়াইয়ে তো গরম হচ্ছিল দুধটা একটু তুলে নিয়েছি বাটিতে। নেওয়ার পরে এখানে আমার হাতে আছে একটা গুঁড়ো দুধের প্যাকেট। দেখো আমুল দুধের প্যাকেটটা আছে। এবার আমুল দুধটা ওতে ভালোভাবে ঢেলে আর কি মিশিয়ে নেব। নেওয়ার মানে খুব ভালোভাবেই কিন্তু মেশাতে হবে, যেন দলাটা না থাকে। এই দেখো খুব ভালোভাবে কিন্তু মেশাতে হবে, একদমই দলা থাকলে হবে না। আর প্লিজ বন্ধুরা, তোমাদের পছন্দের ভিডিওই তো ছাড়ছি, তোমরা যেরকম ভিডিও দিতে বলছো সেরকম ভিডিওই ছাড়ছি, তো তোমরা দেখছো না, তো ভিডিওগুলো দেখো। আর এখানে কিন্তু দুধটা মানে ফুটছে, আর মানে দুধটা ভালোভাবে নাড়তে হবে আর কি, যেন দুধে সরটা না পড়ে যায়। দুধে সর পড়তে দিলে হবে না তাহলে। আর আমি দেখো এখানে 100 গ্রাম একটা দই নিয়ে নিয়েছি, কারণ দইটা তো অবশ্যই লাগবে। এই দেখো দুধটা ফুটে ফুটে কতটা কম হয়ে গেছে দেখো। আর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, কারণ দইয়ে বেশি মিষ্টি হলে তো ভালো লাগে না, আর বেশি মিষ্টি আমি খাইও না, কারণ একদমই ভালো লাগে না মিষ্টি খেতে, তাই একটু অল্পই চিনিটা দেবো। কারণ আমি চিনিটা তো মেপে মেপে দিচ্ছি, চামচে করে করে মেপে মেপে দিচ্ছি। এই দেখো চিনি দেওয়া হয়ে গেছে। চিনি দেওয়ার পরেও অনেকক্ষণ ধরে ধরে আর কি দুধটা নাড়তে হবে। আর একদম দুধে তো সর বসতে দিলে হবেই না। দুধটা দেখো ফুটে ফুটে কতটা কম হয়ে গেছে। এরকমভাবে সারাক্ষণ ঘেঁটেই যাচ্ছি, ঘেঁটেই যাচ্ছি, করছি তো কষ্ট করছি, কিন্তু হবে কি না তো জানি না, দইটা বসবে কি না সেটাও তো কোনো বলতেও পারছি না। এই দেখো, আর এখানে সেই আমি ওই গুঁড়ো দুধের সাথে দুধটা মিশিয়ে রেখেছিলাম, সেইটা ওই ঢেলে দিয়েছি। দেখো ভালোভাবে নাড়তে হবে, এরকমভাবে নাড়তে নাড়তেই তো হাত ব্যথা হয়ে যাচ্ছে।
দই করতে গিয়ে যে এত খাটুনি সেটা তো বুঝতে পারিনি। দেখো দুধটা কিন্তু সারাক্ষণই ঘাঁটতেই আছে এরকমভাবে। দুধে কিন্তু একদমই সরবস্ত দিইনি। আর আমি এখন একটা চিনির ক্যারামেল বানিয়ে নেব। চিনির ক্যারামেলটা দেখো বানানো হচ্ছে। এখানে কিন্তু চিনিগুলো নিয়েছিলাম, তা চিনিগুলো কিন্তু একদম রস হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর এইভাবে কিন্তু সারাক্ষণ এরকমভাবে নাড়তে হবে, না নাড়লে কিন্তু তলায় ধরে ধরে যাবে গেলে, আর মানে কালারটা অন্যরকম হয়ে যাবে ধরে গেলে। এখন দেখো কালারটা দেখো কি সুন্দর এসছে। আর এইটা দুধে দিলেই না, দুধটা তো এখন সাদাই আছে, দুধে দিলে দুধের কালারটা একদম অন্যরকম হয়ে যাবে। তো দেখো কালারটা কি সুন্দর এসছে। এবার নামিয়ে নেব। এবার এটা দুধে দিয়ে দেবো। দেখো দুধে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, দুধের কালারটা। দুধে দিয়ে কিন্তু ভালোভাবে নাড়তে হবে এটা। আর দুধটা কিন্তু কমে কিন্তু একদম অল্প হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এইভাবে বেশ কিছুক্ষণ চিনির ক্যারামেলটা দেওয়ার পরে দেখো কালারটা কীরকম এসছে। আর দুধটা কিন্তু একদম মানে ইয়ে হয়ে গেছে, অল্প হয়ে গেছে, ফুটিয়ে ফুটিয়ে একদম অল্প হয়ে গেছে। আর কালারটাও একদম চেঞ্জ হয়ে গেছে। দুধটা কিন্তু উনুন থেকে নামিয়ে নিয়েছি, এবার ঠান্ডা করে নিচ্ছি। কিছুক্ষণ এইভাবে নেড়ে নেড়ে ঠান্ডা করে নেব। আর এই দেখো দুধটা নামিয়ে নিয়েছি, নিয়ে দুধটা একদম পুরো ঠান্ডা করে নিয়েছি। নেওয়ার পরে দুধে দিয়ে দিচ্ছি দম্বল। তোমাদের আগেই দেখিয়েছিলাম 100 গ্রাম দই নিয়েছি, সেই দইটা ভালোভাবে ফাটিয়ে নিয়ে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি, কারণ দই পাততে গেলে নাকি দম্বলটা দিতে হয়, ওই জন্য দম্বলটা মিশিয়ে নিলাম আর কি। খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর আমি আজকে দইটা কিসে পাচ্ছি শুধু তোমরা একবার দেখবে। এই দেখো এখানে সেদিনকে আইসক্রিম খেয়েছিলাম, তো সেই আইসক্রিমের বাটিগুলো রেখে দিয়েছিলাম, ভালো করে যত্ন করে রেখে দিয়েছি। মানে মাথায় একটু আসলো যে আইসক্রিমের বাটিগুলো যখন আছে তো একটু মানে দইটা দেখি তো দই মানে পাততে পারি কি না।
ওই জন্য দেখো এইখানে 6খানা বাটিতে দই পেতেছি দেখো। তো হবে কি না জানি না, তবু চেষ্টা করলাম, দেখবে তোমরা পারি কি মানে হারি সেটা বড় কথা নয়, তবু চেষ্টা তো করলাম। তো এখন আমি 4-5 ঘন্টার মতো ওইভাবে গরম গরম এতে রেখে দেবো, যাতে মানে গরম হয়ে দইটা বসে যায়। তো 4-5 ঘন্টা পরে তোমাদেরকে আবার দেখাবো কি। এ দেখো 5 ঘন্টা পরে আবার ফিরে এলাম। এবার দইয়ের বাটিগুলো খুলবো, হয়েছে কি না জানি না, তবে খুলছি দেখো, মনে হচ্ছে বসেছে, তবে দেখা যাক দেখি কি। আর দেখো দুই একটা কাত হয়ে গিয়েছিলো, সেইগুলো কিন্তু সেইভাবেতেই মানে জমে গেছে আর কি। দইটা কিন্তু ভালোভাবেই জমেছে মনে হচ্ছে। তো এই দেখো কাত করছি তবুও মানে পড়ছে না, তার মানে দইটা খুব ভালোভাবেই বসেছে আর কি। দেখো আর খেতে কেমন হয়েছে তো না খেলে বুঝতে পারবো না। আর দেখো প্লিজ বন্ধুরা, আমি গ্রামের মেয়ে তো অত ভালোভাবে হয়তো কথাটা গুছিয়ে বলতে পারি না, কিন্তু তবুও তো দেখো তোমাদের মানে এই ভিডিওগুলো তোমাদের দেখাবো বলে কিন্তু প্রচুর কষ্ট করতে হয়, প্রচুর খাটতে হয় কিন্তু আমার। হ্যাঁ এ দেখো দইটা কিন্তু খুব ভালোভাবেই বসেছে। আরে প্রথমবার তো ট্রাই করলাম। তো দেখো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো।